আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন এবং যেখান থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু। আজকে যেখানটায় আছি, প্রথমে একটু চারদিকটা দেখাই, লোকেশনটা। এটা হলো আমাদের কুমিল্লা নোয়াপাড়া পাসপোর্ট অফিস। এদিকটাতে হলো পাসপোর্ট অফিসটা। পাসপোর্ট অফিসের পশ্চিমে এসে যে খালপাড় রাস্তা আছে, আমরা খালপাড় রাস্তা দিয়ে চলে আসলাম, খালপাড়ের পূর্ব পাড় দিয়ে চলে আসলাম। তবে চারিদিকটা একটু স্লোলি দেখাই। এটা হলো হার্ট ফাউন্ডেশন। এখন আসি পশ্চিমমুখী। তো এখানে দর্শক অনেক ভিডিও দিয়েছি, ভুল ত্রুটি হতে পারে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও করি। আসলে মানুষ মাত্র ভুল, ভুল হতেই পারে। তবে আমি সঠিক জায়গাটুকু জিজ্ঞাসা করে দেওয়ার চেষ্টা করি, তারপরেও ভুল হয়ে যায়। কারণ আসলে প্রত্যেকটা মালিকের সাথে আসলে সবসময় সরাসরি তো আর দেখা হয় না, কারো না কারো মাধ্যমে ভিডিওগুলি করা হয়। তো এজন্য আসলে একটু একটু ত্রুটি হয়ে যায় মূলত। এখন আসলাম মূল স্পটটায়। এখানে হলো 6 শতক মুখপাত, 30-35 ফিট হতে পারে আমার ধারণা, একটু কম বেশ হতে পারে। মৌজা নোয়াপাড়া, রাস্তা খালপাড়, একবারে রাস্তার পাশেই। নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। এ নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে দিতে পারবেন। গন্ডা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। অনুরোধ জানাচ্ছি কেউ ব্যাড কমেন্ট করবেন না।
ব্যাড কমেন্ট না করে সরাসরি কথা বলবেন, যেহেতু আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে নাম্বার দিয়ে থাকি, সরাসরি কথা বলবেন। গন্ডা 48 লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।